মনোনয়ন পেয়েছে ধানের শীষের প্রতীক নিয়ে, সেই দশজন নারীর মধ্যে আমি একজন এবং মধ্যে আমি একজন নারী চিকিৎসক। তো সার্বিক দিক বিবেচনা করে একজন নারী প্রার্থী হিসেবে আমি চাই যে আমার শেরপুরে যেন আগের মতন কোনো গুপ্ত হামলায় না পড়ি। বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম, আমি ডাক্তার সানসিলা জেবরিন প্রিয়াঙ্কা। আমি বর্তমানে ধানের শীষের প্রতীক নিয়ে শেরপুর সদর এক আসন থেকে নির্বাচন করব ইনশাল্লাহ। তো নির্বাচন নিয়ে আমার যে ভাবনা সেটা হচ্ছে যে আমি চাই আমার শেরপুর সদর এক আসনে লেভেল প্লেইং ফিল্ডটা ভালো থাকুক। যেহেতু দুই হাজার আঠেরো সালে আমি একজন প্রার্থী ছিলাম, সে সময় আমার গাড়ি বহরে হামলা করা হয় এবং বিভিন্ন নির্বাচনী প্রচারণায় আমাকে বাধা দেওয়া হয়। তো সে অতীত ইতিহাস থেকে আমি এতটুকুই চাই যে হচ্ছে একজন নারী নেত্রী হিসেবে এবং সারা বাংলাদেশের যে দশজন নারী মনোনয়ন পেয়েছে ধানের শীষের প্রতীক নিয়ে, সেই দশজন নারীর মধ্যে আমি একজন এবং সারা বাংলাদেশের ড্যাবের যে ডাক্তারগুলো ধানের শীষের প্রতীক নিয়ে মনোনয়ন পেয়েছে তার মধ্যে আমি একজন নারী চিকিৎসক। তো সার্বিক দিক বিবেচনা করে একজন নারী প্রার্থী হিসেবে আমি চাই যে আমার শেরপুরে যেন আগের মতন কোনো গুপ্ত হামলায় না পড়ি এবং লেভেল প্লেইং ফিল্ডটা ঠিক থাকুক, তাহলে আমার মনে হয় নির্বাচনী প্রচারণা হান্ড্রেড পার্সেন্ট ফুলফিল করা সম্ভব হবে আমার পক্ষে। আর আমার যেটা ধারণা, সাধারণ ভোটারদের একটাই প্রত্যাশা যে আমার শেরপুরের সর্বস্তরের মানুষ ধানের শীষের প্রতীককে অসম্ভব ভালোবাসে এবং একজন নারী নেত্রী হিসেবে সমস্ত নারী সমাজ আমাকে সাদরে গ্রহণ করেছে। একজন চিকিৎসক হিসেবেও সাধারণের কাছে আমি বেশ জনপ্রিয় আগেই ছিলাম এবং সামনে নির্বাচন ইনশাল্লাহ প্রত্যেকেই আমাকে চিকিৎসক হিসেবেও শেরপুরের হেলথ সেক্টরটাকে ডেভেলপ করার জন্য হলেও আমাকেই তারা ভোট দেবে বলে আমি বিশ্বাস করি। এবং সার্বিক যে আমার শেরপুরের উন্নয়ন দরকার, রেল লাইন, বিশ্ববিদ্যালয়, হাসপাতাল, মেডিকেল কলেজ, সড়ক ব্যবস্থার উন্নয়নের জন্য আমি মনে করি দীর্ঘ চল্লিশ বছর ইতিহাসে শেরপুর সদর এক আসনে যে উন্নয়নগুলো সম্ভব হয়নি সেগুলো ইনশাল্লাহ আমার হাত ধরেই সম্ভব হবে যদি আমি জাতীয় সংসদে যেতে পারি।